নমস্কার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি চর্চিত বিষয়টা হলো SIR। অনেকের মনেই প্রশ্ন যে SIRটা কি, সেটা হলে কি হবে, কার নাম থাকবে, কার নাম বাদ যাবে, বা কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে, এই নিয়ে মোটামুটি সবার মধ্যেই অল্প বিস্তর চিন্তা চলছে। তো আমি যতটুকু বুঝেছি ততটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করছি, অন্তত বিভিন্ন জায়গা থেকে পাওয়া তথ্য অনুযায়ী। প্রথমত, SIRটা কিন্তু কোনো নাগরিকত্বের প্রমাণ বা NRC গোছের কিছু নয়, এটা একটা voter ID card verification process. এই SIR কথাটার ফুল ফর্ম হলো স্পেশাল ইনসেন্টিভ রিভিশন। একটা ব্যাপারে প্রথমে একটু নিশ্চিন্ত করতে চাই যে যেহেতু এটা 2002 সালের SIR অনুযায়ী এটা রিভাইজড হচ্ছে, ফলে 2002 সালে যদি আপনি ভোটার হিসেবে এনলিস্টেড থাকেন তাহলে চিন্তার কোনো কারণই নেই, কারণ সেক্ষেত্রে আপনাকে কোনো ডকুমেন্টস জমা দিতে হচ্ছে না। বা এমন কোনো ব্যক্তি যিনি এনলিস্টেড আছেন, তার সন্তান বা তার নাতি পুতি এরাও যদি কখনো, মানে নাতি বা নাতনি এরাও যদি বর্তমান ভোটার হন, তাহলে সেক্ষেত্রে তাদেরও অ্যাজ সাচ কোনো ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে না বলেই যতটুকু আমি বুঝলাম। এবার আসল কথায় আসি, আমাদের কি করতে হবে? সোজা কথা, আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মটার নাম ইনিউমারেশন ফর্ম। এই ফর্মটা দুটো জায়গাতে, মানে দুভাবে আমরা পেতে পারি। প্রথমত অফলাইন, দ্বিতীয়ত অনলাইন। অফলাইনের ক্ষেত্রে এই ফর্মটা সাধারণত বুথ লেভেল অফিসার বা BLO যারা আছেন তারা আপনাকে প্রোভাইড করতে পারেন, এবং অনলাইনের ক্ষেত্রে এটা আপনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট আছে সেখানে হয়তো এটা অ্যাভেলেবেল হবে। ফলে আপনাদের সুবিধের জন্য আমি এই অনলাইনের লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। এবার যেগুলো বলবো সেগুলো যথেষ্ট ইম্পর্টেন্ট, তাই আমি এক জায়গায় নোট ডাউন করে রেখেছি, দয়া করে একটু মন দিয়ে শুনুন। এই ফর্মে আপনার ভোটার ID ডিটেলটা অলরেডি প্রিন্টেড হয়েই আসবে। আপনাকে কি করতে হবে না, ফর্মের দেওয়া জায়গাতে 2002 সালের যে SIR অনুযায়ী আপনার AC number, part number, EPIC number বা সিরিয়াল নাম্বার, অর্থাৎ আপনার ইলেকটোরাল কার্ডের বা ভোটার ID কার্ডের যে ডিটেলসটা আছে আপনাকে একদম সেই রেসপেক্টিভ কলমে সেগুলোকে ফিল আপ করে যেতে হবে। এক্ষেত্রে কোনো ডকুমেন্ট কিন্তু জমা দেওয়ার কোনো প্রশ্ন আসছে না। এবার প্রশ্ন হলো যে আপনার নামটা যদি 2002 সালের ভোটার আইডির যে, I mean SIR-এ যদি আপনার না থাকে তাহলে কি করবেন? সেক্ষেত্রে আপনার বাবা, মা, দাদু, ঠাকুমা, অর্থাৎ আপনার পেরেন্টস বা গ্র্যান্ড পেরেন্টসদের নাম যদি থাকে তাহলে কলমে তাদের ডিটেলসটা দেওয়ার জায়গা থাকবে, সেখানে তাদের যে ইলেকটোরাল ডিটেলসটা সেটা দিয়ে তার পাশে আপনার ইলেকটোরাল ডিটেলসটা দেবেন, অর্থাৎ আপনার ভোটার ID কার্ডের ডিটেলসটা দেবেন, এবং সেখানে তার সঙ্গে আপনার যে রিলেশন সেটা আপনাকে মেনশন করে দিতে হবে। একদম সিম্পল ব্যাপার।
এবার অনলাইনের ব্যাপারটা একটু ক্লিয়ার করি। অনলাইনের ক্ষেত্রে বিএলও অ্যাপের মাধ্যমে অথবা ইসিআই বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে 2002 সালের লিস্টটাকে সার্চ করতে হবে। সার্চ করার জায়গা থাকবে ডেফিনেটলি। সার্চ করার জায়গাতে আপনাকে আপনার রাজ্যের নাম দিতে হবে, অর্থাৎ আপনি কোথাকার ভোটার। তারপরে AC number, part number select করে নিজের নাম বা বাবা মা, দাদু ঠাকুমা এরকম যারা আছেন তাদের নাম খুঁজতে হবে। তারপর তাদের নামে ক্লিক করে, যেখানে ওখানে ড্রপ ডাউন অ্যারো থাকবে, তাদের নামে ক্লিক করে সেখানে তাদের নামের সঙ্গে আপনার যে সম্পর্ক বা রিলেশন সেটাকে মেনশন করতে হবে। এই ব্যাপারটাকে কিন্তু অ্যাকচুয়ালি ম্যাপিং বলছে। অর্থাৎ আপনাকে যদি 2002 সালের ব্যক্তির সাথে ম্যাপ করা যায় তাহলে কোনো ডকুমেন্ট সাবমিট করার প্রশ্ন উঠছে না। এটা হচ্ছে আসল কথা। এবার আসি the most important কথায়। বলছে কিন্তু প্রশ্ন হলো, যদি 2002 সালের লিস্টে আপনি বা আপনার বাবা মা বা দাদু ঠাকুমা কারুর নাম না থাকে সেক্ষেত্রে কি হবে? বলছে সেক্ষেত্রে কিন্তু নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। খুব স্বাভাবিক ব্যাপার, কারণ 2002 সালের আপনার এই যে ভোটার লিস্ট তাতে নাম না থাকার কারণ অর্থটা হলো এই টোটাল যে প্রক্রিয়াটা যেটা চলছে তার মধ্যে আপনি বা আপনার রিলেটিভ কেউ এনলিস্টেড নন। সেক্ষেত্রে লাখ টাকার প্রশ্নটা হলো যে আমি কি করে এনলিস্টেড হব? দেখুন, আমাদের দেশে ভোটার আইডি কার্ড করতে গেলে যে তিনটে ফ্যাক্টর রিকোয়ার করে তার মধ্যে প্রথম হচ্ছে দেশের নাগরিক হতে হবে, দ্বিতীয়ত এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, and third the most important thing is 18 বছর বয়স হতে হবে। তাহলে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে এনলিস্টেড হতে গেলে এই তিনটে জিনিসের ডকুমেন্ট আমাকে সাবমিট করতে হচ্ছে। Now the thing is, what is the procedure? AERO বা ব্লক অফিসের যারা পদস্থ অফিসার আছেন সেক্ষেত্রে তারা আপনাকে নোটিশ দিয়ে হিয়ারিংয়ের জন্য ডাকতে পারেন। এতে চিন্তিত হয়ে পড়ার কোনো কারণ নেই, কারণ ভোটার আইডি কার্ডের কোনো রকম সংশোধনের ক্ষেত্রে বা ভোটার আইডি কার্ড ডিলিশন, নাম ডিলিশনের ক্ষেত্রে বা যে কোনো ধরনের পরিবর্তনের ক্ষেত্রে এটা একটা খুব স্বাভাবিক অফিসিয়াল প্রসিডিওর। অনেকে হিয়ারিং টিয়ারিং শুনে একটু ভয় পেয়ে যান, সেরকম কোনো ব্যাপার না, এটা জাস্ট একটা অফিসিয়াল প্রসিডিওর। এখানে কিন্তু খুব জরুরি দু একটা কথা বলার আছে, একটু মন দিয়ে শুনুন। প্রথমত, 1/7/1987 এর আগে জন্ম হলে নিজের জন্মের সাপেক্ষে ডকুমেন্ট দিলেই যথেষ্ট। দ্বিতীয়ত, 1/7/1987 থেকে 3/12/2004-এর মধ্যে জন্ম হলে নিজের এবং নিজের বাবা মা যে কোনো একজনের এদেশের নাগরিকত্বের ডকুমেন্ট দিতে হবে। নাম্বার 3, 4/12/2004-এর পর জন্ম হলে নিজের এবং নিজের বাবা মা উভয়েরই নাগরিকত্বের ডকুমেন্ট লাগবে। তাহলে ব্যাপারটা মোটামুটি একটু পরিষ্কার হলো। তবুও আমি খুব শর্টে ব্যাপারটাকে একটু সাম আপ করছি যাতে বুঝতে সুবিধে হয়। প্রথমত, আপনার নাম 2002-এর লিস্টে আছে অথবা আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুমার নাম 2002-এর লিস্টে আছে, সেক্ষেত্রে কি করতে হচ্ছে? অনলাইনে ম্যাপিং অথবা অফলাইনে ইনিউমারেশন ফর্ম ফিল আপ করতে হচ্ছে। ব্যাপারটা মিটে গেল। কি কি ডকুমেন্টস লাগবে? কোনো ডকুমেন্ট লাগবে না এক্ষেত্রে। 2002-এর লিস্টটা জোগাড় করে ফর্ম এ 2002-এর লিস্টের ব্যক্তি ডিটেলসটা ফিল আপ করে জমা দিলেই হবে। As simple as that. কোথায় পাওয়া যাচ্ছে? আমি আগেই বললাম যে আমি ইলেকশন কমিশনের ওয়েবসাইটে যে লিঙ্কটা সেটা আমার কমেন্ট বক্সে দিচ্ছি, অথবা বিএলওদের কাছ থেকে জোগাড় করে নিতে পারেন। এবার হচ্ছে এই পুরো প্রসিডিওরটা কে করবে অথবা কে সাহায্য করবে? কি বলছে? বলছে বিএলওর দায়িত্ব ফর্ম দেওয়া এবং ফিল আপ করতে সহায়তা করা। খুব স্বাভাবিক। বলছে তবে ফর্ম ফিল আপ করার পর ভালো করে চেক করে তবেই জমা দেবো, মানে ফিল আপ চেকিংটা কিন্তু আপনি করবেন পার্সোনালি। বিএলওদের হাতে ফর্মটি জমা দিতে পারেন কিংবা নিজেই অনলাইনে আপলোড করতে পারেন, অথবা অনলাইনে নিজেই 2002-এর লিস্টের সাথে ম্যাপিং করে নিতে পারেন। খুব সহজ প্রসেস। আর সেকেন্ড পোর্শনটা কি আসছে? নিজের বাবা মা, ঠাকুরদা ঠাকুমার নাম যদি এই 2002-এর লিস্টে না থাকে, সেক্ষেত্রে কি করছি আমরা, কি করতে হচ্ছে? এক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণ লাগবে, AERO notice দিয়ে হিয়ারিংয়ে ডাকবে। 1/7/1987-এর আগে জন্ম হলে নিজের জন্মের সাপেক্ষে ডকুমেন্ট দিলেই যথেষ্ট। 1/7/1987 থেকে 3/12/2004-এর মধ্যে জন্ম হলে নিজের এবং নিজের বাবা মা যে কোনো একজনের এদেশে নাগরিকত্বের ডকুমেন্ট লাগছে। তৃতীয়ত, 4/12/2004-এর পর জন্ম হলে নিজের এবং নিজের বাবা মা উভয়েরই নাগরিকত্বের ডকুমেন্ট লাগছে। তাহলে মোটামুটি ব্যাপারটা বোঝা গেল যে এখানে ঘাবড়ে যাওয়ার বা ভয় পাওয়ার কিছু নেই। এটা একটা খুব কমন প্রসিডিওর। যাদের ডকুমেন্টসের কোনো অসুবিধা নেই তারা ডকুমেন্টস দিয়ে দেবেন। এবার একটা খুব ইন্টারেস্টিং কথা বলি। কিছু মানুষ আছেন যারা সোশ্যাল নেটওয়ার্কে প্রশ্নটা করছেন যে ভারতবর্ষের সব রাজ্যে তো এই এসআইআরটা হচ্ছে না, পশ্চিমবঙ্গ বা কিছু পার্টিকুলার রাজ্যেই এসআইআরটা কেন করা হচ্ছে? সেক্ষেত্রে আমি তাদের একটা কথা বলি যে আপনারা যখন পাহাড়ে টাহাড়ে বেড়াতে যান, দেখবেন গাড়িটা যত হাই অল্টিটিউডে উঠতে থাকে তত তার গিয়ারের লেভেলটা কমতে থাকে, অর্থাৎ ফোর্থ গিয়ার থেকে থার্ড গিয়ার, থার্ড গিয়ার থেকে সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ার থেকে ফার্স্ট গিয়ার। ইনফ্যাক্ট গাড়ি যখন সবচেয়ে হাই অল্টিটিউডে থাকে তখন তার গিয়ার লেভেলটা সবচেয়ে কম থাকে। আপনি কি ড্রাইভারকে কোনোদিন প্রশ্ন করেছেন কেন?
তার কারণটা একটাই, সেটা হচ্ছে যে রাস্তাতে যে গিয়ারটার প্রয়োজন আছে। শ্রী শ্রী মা সারদামণি দেবী একটা কথা বলেছিলেন, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। আমরা এটা সবাই জানি যে পশ্চিমবঙ্গ একটা ভারতের বর্ডার অঞ্চলের রাজ্য এবং এখানে প্রচুর পরিমাণ অনুপ্রবেশকারী ঢুকে আছে বা থাকতে পারে। তো তাদেরকে বাছাই করে দুধ কা দুধ পানি কা পানি করাটা ভীষণ প্রয়োজন আছে, অন্তত আমাদেরই স্বার্থে। কারণ অনুপ্রবেশকারীরা যদি ঢোকে তাহলে আমাদের খাদ্য, আমাদের বাসস্থান, আমাদের চাকরি, এই সমস্ত জিনিসে তারা ভাগ বসাবে। এটা খুব স্বাভাবিক, তাদের বেঁচে থাকার জন্য সেগুলো লাগবে। তো ভারতবর্ষটা তো সারা পৃথিবীর মানুষের লঙ্গরখানা নয় বা কোনো ডাম্পিং স্টেশন নয়। ভারতবর্ষটা আমাদের, এই সম্পদের উপর আমাদেরই অধিকার। সুতরাং আমার মনে হয় ভারত সরকারের এই যে ইনিশিয়েটিভ, এই যে সোজা কথায় ভোটার আইডি কার্ড শুদ্ধিকরণ প্রক্রিয়া, এতে আমাদের প্রত্যেকটি ভারতীয়ের সরকারকে সাহায্য করা উচিত এবং প্রসেসটা যাতে ঠিকঠাক মতো কমপ্লিট হয় সেদিকে এগিয়ে যাওয়া উচিত। সবাই ভালো থাকবেন, পরের পর্বে আবার দেখা হবে। আরেকটা কথা, কারুর কাছে যদি কোনো এর থেকেও ভালো ইম্পর্ট্যান্ট কোনো ইনফরমেশন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করুন, কারণ এটা কিন্তু খুব প্রয়োজন, প্রচুর মানুষের এতে উপকার হবে। অনেক ধন্যবাদ।